এই যে আমাদের নতুন অতিথি দিয়ে আজকে গুড মর্নিং, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এই যে এই মুরগিটা তো ছিল, আর ওই যে বাবুজিকে কেনা হয়েছে। এখন চোরের সন্ধান না পায়। এই যে বৃষ্টিও শুরু হয়ে গেছে, টুপটাপ করে বৃষ্টি পড়ছে। আর আমি বেগুন দিয়ে আর কুমড়োর ড্যাঁটা দিয়ে রান্না করব। বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে আর কুমড়োর ড্যাঁটা এখান থেকে কেটে নিতে যাচ্ছি। এই যে হাতে কাছি, কচি কচি ড্যাঁটা দেখি।
না না,
এই যে আমাদের গোলুর খুব শরীর খারাপ লাগছে গরমে, লু ধরা করেছে এখন।
থাকলে চলে আসবো, থাকলে চলে আসবো।
কি কুকুর, আস্তে আস্তে যাস।
মোবাইল নিয়েছিস? মোবাইল?
এই যে ছোট দাদা এখন ওষুধ আনতে যাচ্ছে গোলুর জন্যে, বড়দাদা বাড়ি নেই। ছোট দাদার কি কান্না, গোলুর শরীর খারাপ তার জন্যে। কি হচ্ছে?
জল দিতে লজ্জা পাচ্ছে। বাবা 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 বাবা, দিয়ে একটু ঘাড়ে জল দিই, ঘাড়ে জল দিয়ে ভালো লাগবে।
ঘাড়ে সে ডরা টরা। কি হচ্ছে? আবার দেখিস গা ঝাড়া মারে না। গোলু, গোলু, গোলুর খুব গরমে কষ্ট হচ্ছিল। আবার এই যে বারান্দার ওখানে জল নিয়ে এসে চান করিয়ে দিয়ে তারপর একটু টক দই খাইয়ে তাও মাথা তুলেই বসে আছে। মাথা তুলেও বসতে পারছিল না গরমে। তো টেবিল ফ্যান দেওয়া আছে, এই গরমে এদের খুব কষ্ট। হ্যাঁ, না না তোমার ওঠে না। গোলু, একটু ওষুধ খাইয়ে দিলাম, চান করিয়ে দিতে হবে। একবার চান করানো হয়ে গেছে, এই দুবার হয়ে গেল, এখন আর একবার চান করিয়ে দিতে হবে। তো গরম লাগছে।
এই যে আমগুলো চুনের জলে ভিজিয়ে রেখেছি, আমগুলো অনেকক্ষণ কাটা ছিল তাই জন্য এরকম কালো হয়ে গেছে। যেহেতু গোলু শরীর খারাপ ছিল তার জন্য কিছু করতে পারিনি। আর আমগুলো আবার এই যে ধুয়েও নিয়েছি আমি চুনের জল থেকে তুলে, কেননা চুনের জলে ভিজিয়ে রাখলে আমগুলো বেশ শক্ত হয়। আর গোলুর এত শরীর খারাপ ছিল, ভেবেছিলাম দুপুরের দিকেই করে নেব এটা, কিন্তু করতে পারিনি। ও একটু সুস্থ হলে তারপর গরমে ওর শ্বাসকষ্ট হচ্ছিল, তারপরে এটা গুড় দিয়ে জ্বালিয়ে রাখলাম। যেহেতু ঝড়ে পড়া আম একটু ফাটা চটা ছিল, তার জন্য ভাবছি যে একটু আচার করে রাখলে খাওয়া হয়ে যাবে নষ্ট না করে। একটু আম তেলও করেছিলাম, আম তেলটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এটা আগে একদিনও আমি করেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আবার সেদিনও করলাম। তাহলে এখানেই আমার ভিডিওটা শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। টাটা।